বাংলাদেশ রিদওয়ানুল্লাহ কর্তৃক আয়োজিত শ্রেষ্ঠ সংগঠক অ্যাওয়ার্ড ও কর্মী সম্মেলন দুই হাজার পঁচিশ। প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি আমাদের বাংলাদেশ রিদওয়ানুল্লাহের সম্মানিত চেয়ারম্যান মহোদয়কে, যিনি আজকের এই সুন্দর মহতি জলসার আয়োজন করেছেন। আমাকে একটি বিষয় দেওয়া হয়েছে, বিষয়টা হলো যে সদস্য বৃদ্ধির উপায়। সদস্য বৃদ্ধির উপায়। আমি যদি সদস্য বৃদ্ধির উপায় বলতে চাই, প্রথমেই বলবো সদস্য বৃদ্ধি তখনই করতে পারবো যখন সংগঠনকে আমি ভালোবাসতে পারবো, সংগঠনকে যখন আমি দিল থেকে ভালোবাসতে পারবো। আমরা বর্তমান সময়ে এসে অনেক সংগঠনের সাথে জড়িত হয়ে যাই। সব সংগঠন, অধিকাংশ সংগঠনের ক্ষেত্রে আমরা দেখি সংগঠনে যুক্ত হলে আমরা আর্থিকভাবে লাভবান হই, সংগঠনে যুক্ত হলে আমরা আর্থিকভাবে লাভবান হই। কিন্তু যেসব সংগঠনগুলো অরাজনৈতিক, যেসব সংগঠনগুলো মানবিক কাজ করে, ওই সংগঠনগুলোকে গুলোর সাথে যদি আমরা যুক্ত হই তখন আমরা আর্থিকভাবে লাভবান হই না, বরঞ্চ আমাদের নিজেদের থেকে অর্থ খরচ করি। এই জন্য আমরা প্রথমেই ওই নিয়ত করব যে সংগঠনকে আমি ভালোবাসি একমাত্র আমার আল্লাহর সন্তুষ্টির জন্য, সংগঠনকে ভালোবাসি আল্লাহর সন্তুষ্টির জন্য। দুনিয়ার পদ পদবি, দুনিয়ার এই যেমন আজকে অ্যাওয়ার্ড প্রদান অনুষ্ঠান, এই অ্যাওয়ার্ডের জন্য সংগঠনকে ভালোবাসা জিনিসটা যেন এমন না হয়, ভালোবাসতে হবে দিল থেকে। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। যে তুমি কাউকে ভালোবাসো সেটা আল্লাহর সন্তুষ্টির জন্য, কাউকে ভালোবাসা থেকে বিরত থাকো তাও যেন হয় আল্লাহর সন্তুষ্টির জন্য, কাউকে কোনো কিছু দান করো তাও আল্লাহর সন্তুষ্টির জন্য, কাউকে দান থেকে বিরত রাখো তাও যেন আল্লাহর সন্তুষ্টির জন্য। এই গুণগুলো যদি আসে তাহলে ঈমান পরিপূর্ণ হয়ে যায়। বলে সুবহানাল্লাহ। তো প্রথমেই সংগঠনের সদস্য বৃদ্ধির জন্য যেই কাজটা আমাদেরকে করতে হবে, সংগঠনকে আমার বুকে ধারণ করতে হবে। আমাদের চেয়ারম্যান মহোদয়ের একটা কথা আমি প্রায় জায়গায় বলি, যে উনি একটা কথা আমার খুব দিলে ধরেছে, যে আমরা যখন কোনো মানবিক বা অরাজনৈতিক সংগঠনে যুক্ত হই তখন আমাদের দিলে একটা কথা বসিয়ে নিতে হবে যে সংগঠন আমাকে কি দিল তা দেখার বিষয় নয়, আমি সংগঠনকে কি দিলাম তাই বড় দেখার বিষয়, আমি সংগঠনকে কি দিতে পারলাম এটা একটা বড় দেখার বিষয়। এই স্লোগান, এই চিন্তা যদি মনে ধারণ করতে পারি ইনশাল্লাহ প্রত্যেকটা সংগঠন এগিয়ে যাবে, প্রত্যেকটা সংগঠনের দ্বারা অনেক মানুষ উপকৃত হবে। আল্লাহ তাআলা আমাদের এই চিন্তা চেতনা বুকে ধারণ করে সংগঠন নিয়ে সামনে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুক, বলি আমিন।
দ্বিতীয়ত, আমরা সদস্য বৃদ্ধির জন্য যে কাজটা করতে পারি, আমাদের বর্তমান সময়ে সবাই ফেসবুক, মেসেঞ্জার, ইমো, হোয়াটসঅ্যাপ এগুলো ইউজ করি। এগুলোতে যদি আমরা সংগঠনের লোগো সমৃদ্ধ জিনিসগুলো শেয়ার করি, তো আপনার পরিচিত যারা আছে তারা আপনাকে জিজ্ঞাসা করবে এটা কি সংগঠন। তখন আমরা সংক্ষেপেই চেয়ারম্যান মহোদয় থেকে আমাদের অনেকের কাছে আছে, আসুন জেনে নেই বাংলাদেশ রিদওয়ানুল্লাহ সম্পর্কে। তাকে যদি দিয়ে দেই তাহলে সে রিদওয়ানুল্লাহ সম্পর্কে জেনে গেল। সে ব্যক্তি যদি মানবিক হয়, তার ভিতরে যদি মানুষত্ব থাকে, মানুষের প্রতি অল্প পরিমাণে হলেও দয়া মায়া থাকে, সে বলবে যে না, কাজটা ভালো কাজ। সবাই যুক্ত হতে হবে এমনটা নয়, যার ভালো লাগবে সেই যুক্ত হবে। তৃতীয়ত, আমরা আরেকটা কাজ করতে পারি, আমরা যাকে মোহাব্বত করি অথবা আমাকে যিনি মোহাব্বত করেন, যার সাথে আমার উঠা বসা, যে আমাকে বিশ্বাস করেন, তার সাথে তার মেজাজ বুঝে, তার একটা মানুষ রেগে আছে বা কর্মব্যস্ততায় আছে, তখন যদি আমি সংগঠনের দাওয়াত দেই, ওই ব্যক্তি এটা খেয়াল করবে না। যখন তার মন প্রফুল্ল থাকে, তখন যদি আমি কায়দা কৌশল করে যে ভাই আমাদের একটা সংগঠন আছে, দুই ঈদে আমরা সংগঠনের পক্ষ থেকে ঈদ বস্ত্র বা ঈদ সামগ্রী দিয়ে থাকি, আপনি তো যুক্ত হতে পারেন। যখন তার মেজাজ খুশি থাকবে সে বলবে অবশ্যই আমি এটা যুক্ত হই। প্রথমে টাকার কথা না বলি, বলবে যে আমাদের অল্প টাকার দ্বারা অনেক কিছু দিয়ে থাকি, তো তো প্রতি ঈদে কত দেয়, তখন যে বলবে দুইশো, বলে এটা একটা টাকা হইলো, সেও রাজি হয়ে যাবে। যেমন গতকালকে আমি একজন সদস্য করেছি, সে যখন নামাজ পড়লো, কথায় কথা সংগঠনের কথা উঠলো, আমি বললাম আপনিও হয়ে যান, নামাজ পড়ছে তারও মন খুশি, সেও রাজি হয়ে গেছে, বলে আলহামদুলিল্লাহ। এভাবে যদি আমরা কৌশলগতভাবে এগিয়ে নিয়ে যেতে পারি, ইনশাআল্লাহ আমাদের সংগঠনের সদস্য বৃদ্ধি পাবে, সংগঠনের কার্যক্রম আরও বেশি বৃদ্ধি পাবে। আর আমাদের অনেকেরই পরিচিত যারা আছে তাদের সাথে সুন্দরভাবে সাবলীল ভাষা যদি কথা বলতে পারি, ইনশাআল্লাহ এই সংগঠন থেকে কেউ মুখ ফিরিয়ে নিবে না আশা করি। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি করে এই কৌশলগুলো অবলম্বন করে সংগঠনকে সংগঠনের সদস্য বৃদ্ধি করা, সংগঠনকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার তৌফিক দান করুক, বলি আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।